প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত ভারতবর্ষ গল্প থেকে MCQ প্রশ্ন উত্তর লেখাবো। দেখো, ভারতবর্ষ ছোট গল্পটির লেখক ড্যাশ দিয়ে অপশান নেবে ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গ নজরুল ইসলাম, ঘ সৈয়দ মুস্তাফা সিরাজ। উত্তর হবে সৈয়দ মুস্তাফা সিরাজ। পরে প্রশ্ন লিখবে, নিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে সেখানেই গড়ে উঠেছে ক একটি মিষ্টির দোকান, খ একটি ছোট্ট বাজার, গ একটি শনি মন্দির, ঘ একটি চায়ের দোকান। উত্তর হবে একটি ছোট্ট বাজার। দাঁড়িয়ে দাও। পরে প্রশ্ন লিখবে, শীতে বৃষ্টি হলেও ও তার সঙ্গে জোরে বাতাস বইলে তাকে বলে অপশান ক ফাঁপি, খ পৌষে বাতলা, গ ডাওর, ঘ টাট্টু। উত্তর হবে ফাঁপি। পরে প্রশ্ন লিখবে, শীতের বৃষ্টিকে ছোট লোকে ড্যাশ বলে। অপশান নেবে ক ফাঁপি, খ পৌষে বাতলা, গ ডাওর, ঘ টাট্টু। উত্তর হবে ডাওর। পরের প্রশ্ন লিখবে, শীতের বৃষ্টিকে ভদ্রলোকে বলে ক আউশে বাতলা, খ পৌষে বাতলা, ঘ আলসে বাতলা, ঘ মাতল বাতলা। উত্তর হবে পৌষে বাতলা। তোমরা যারা চ্যানেলটিতে নতুন এসেছো, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও সে বিষয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। পরের প্রশ্ন লেখো, লিখবে বাজারে চায়ের দোকান কটি ছিল? ক একটি, খ দুটি, গ তিনটি, ঘ চারটি। উত্তর হবে তিনটি। পরের প্রশ্ন লিখবে, বাজারের উত্তর দিকে কী ছিল? ক বাঁশবন, খ গ্রাম, গ ইটভাটা, ঘ মাঠ। উত্তর হবে ঘ মাঠ। পরের প্রশ্ন লিখবে, লেখো ডাকের মতে পৌষ মাসের শনিবারে বৃষ্টি শুরু হলে তা থাকবে ক 4 দিন, খ 5 দিন, ঘ 6 দিন, ঘ 7 দিন। উত্তর হবে 7 দিন। পরের প্রশ্ন লিখবে, ডাকের মতে পৌষ মাসের মঙ্গলবার বৃষ্টি শুরু হলে তা স্থায়ী হবে ক 3 দিন, খ 4 দিন, গ 5 দিন, ঘ 7 দিন। উত্তর হবে 5 দিন। আচ্ছা, এবার লেখো বুড়ির গায়ে জড়ানো ছিল। অপশান নেবে ক লেপ, খ কম্বল, গ চাদর, ঘ কাঁথা। উত্তর হবে চাদর। পরের প্রশ্ন লিখবে, নির্ঘাত মরে গেছে বুড়িটা ড্যাশ লিখবে একথা বলেছিল ক নিবারণ, খ করিম, গ নকরি, ঘ জগা। উত্তর হবে জগা।
লেখো পরের প্রশ্ন, চৌকিদারের গায়ে পোশাকের রং কী ছিল? অপশান হবে ক লাল, খ নীল, গ সবুজ, ঘ সাদা। উত্তর হবে নীল। পরের প্রশ্ন লিখবে, মাঝে মাঝে সভ্যতার কোন ধরনের মুখ চোখে পড়ে? অপশান ক নম্র, খ বিমর্ষ, গ উজ্জ্বল, ঘ মলিন। উত্তর হবে বিমর্ষ। পরের প্রশ্ন লিখবে, বাজারটার পিছনে কি আছে? অপশান ক গ্রাম, খ খাল, গ ক্ষেত, ঘ মাঠ। উত্তর হবে গ্রাম। পরের প্রশ্ন লিখবে, চাষাভুষো মানুষ বৃষ্টি না হলে গালমন্দ করে ক স্থানীয় পঞ্চায়েত প্রধানকে, খ মহাজনকে, গ আল্লাহ ভগবানকে, ঘ গ্রামীণ দেবতাকে। উত্তর হবে আল্লাহ ভগবানকে। পরের প্রশ্ন লিখবে, ভিখিরি বুড়ি ছিল ক লম্বা, খ বেঁটে, গ সোজা, ঘ কুঁজো। উত্তর হবে কুঁজো। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, বুড়ির হাতে লাঠিটা ছিল ক লম্বা, খ সরু, গ বেঁটে, ঘ মোটা। উত্তর হবে বেঁটে। চলে এসো পরের প্রশ্নে। লেখো, ডট ডট দিয়ে লিখবে, বাতলা সম্পর্কে ড্যাশ দিয়ে লিখবে, বাতলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে কোথায় বা কোন মাসে? অপশান নেবে ক বৈশাখে, খ পৌষে, গ ভাদরে, ঘ শ্রাবণের। উত্তর হবে পৌষের। পরের প্রশ্ন লিখবে, লেখো, বুড়িটার আয়ু মুখে প্রকাশ পাচ্ছিল ড্যাশ দাও, সেই মুখ ছিল পান পাতার মতো, খ লম্বাটে, গ গোলগাল, ঘ খয়া খুরবুটে। উত্তর হবে খয়া খুরবুটে। এসব পরের প্রশ্নে, ফজরের নামাজ বলা হয় অপশান নেবে ক ভোরের নামাজকে, খ দুপুরের নামাজকে, গ বিকেলের নামাজকে, ঘ সন্ধ্যার নামাজকে। উত্তর হবে ক ভোরের নামাজকে। পরের প্রশ্ন লেখো, নিবারণ বাগদি একসময় ছিল ক দাগি চোর, খ দাগি ডাকাত, গ দাগি আসামি, ঘ পাড়ার গুন্ডা। উত্তর হবে দাগি ডাকাত। পরের প্রশ্ন লিখবে, ও বুড়ি তুমি থাকো কোথায়? এ কথার উত্তরে বুড়ি বলেছিল ক তোমাদের দুয়ারে, খ জাহান্নামে, ঘ তোমাদের বাড়িতে, ঘ তোমাদের মাথায়। উত্তর হবে তোমাদের মাথায়। পরের প্রশ্ন লিখবে, তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। ড্যাশ দিয়ে লিখবে দৃশ্যটা কি? ক বুড়ির মরাটা নড়ছে, খ মরাটা উঠে দাঁড়িয়েছে, গ মরা উঠে রয়েছে, ঘ মরার চোখে জল। উত্তর হবে বুড়ির মরাটা নড়ছে। এসব পরের প্রশ্নে লিখবে, সেদিন আকাশের মেঘের রং ছিল ক সাদা, খ ধূসর, গ কালো, ঘ লাল। উত্তর হবে ধূসর। পরে প্রশ্ন লিখবে, বুড়ির মাথায় চুলগুলি ছিল কাঁচা পাকা, খ সাদা, গ কোঁচকানো, ঘ কালো। উত্তর হবে সাদা। চলে এসো পরের প্রশ্নে, লিখবে ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় ড্যাশ দাও। অপশান নেবে ক লড়াই বাঁধে, খ তর্ক বাঁধে, গ ঝগড়া বাঁধে, ঘ গোল বাঁধে। উত্তর হবে তর্ক বাঁধে। পরের প্রশ্ন লিখবে, এই দুর্যোগে কিভাবে বেঁচে বর্তে হেঁটে আসতে পারল সেটাই কাকে অবাক করেছিল? ক জগাকে, খ মোল্লা সাহেবকে, গ ভট্টাচার্য মশাইকে, ঘ সবাইকে। উত্তর হবে মোল্লা সাহেবকে। পরের প্রশ্ন লিখবে, বুড়ি যখন চায়ের দোকানে এলো তখন তার চেহারা ছিল ক মানুষের মতো, খ ভূতের মতন, গ রাক্ষসীর মতন, ঘ খেপির মতন। উত্তর হবে গ রাক্ষসীর মতন। পরের প্রশ্ন লিখবে, লেখো গ্রাম থেকে কত মাইল দূরে নদীর চড়াই বুড়িকে ফেলে দিয়ে আসা হয়েছিল? অপশান নেবে ক 4 মাইল, খ 2 মাইল, গ 5 মাইল, ঘ 6 মাইল। উত্তর হবে 2 মাইল। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। তবে তোমাদের বলে রাখি, MCQর ক্ষেত্রে তোমাদের সবচেয়ে ভালো হয় যদি তোমরা মন দিয়ে টেক্সট বইটা ভালো করে পড়ো, ভালো করে টেক্সট বই পড়ো। আশা করি তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.